আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন নি? এখন আমরা ক্লান্ত সময় পার করতে আছি। পুলিশ বলে মানুষ মারে নাই, বিপ্লব পুলিশ বিপ্লব বলছে, আর ডিবি হারুন বলছে যে মানুষ মারা যায় নাই, কিছু হয় নাই। এই যে পুলিশ পাঁচ মিনিটে যে পাঁচ ছয় মিনিটে যে দশ এগারো জন মানুষ মাইরা লাইলো, এটার দায়ভার কি পুলিশ এড়াইতে পারবে? পুলিশকে যতই নির্দেশনা দেখ না কেন, পুলিশ কি একটু বুক কাঁপলো না তাদের চাকরির জন্য, চেয়ার ধরে রাখার জন্য? তারা এত মরিয়া হয়ে উঠছে, জনগণের উপরে, তাদের ছাত্রদের উপরে গুলি চালাইতে হইব। এরা কারা? এরা বাংলাদেশের নাগরিক, তোমার আমার ভাই তো এরা। তোমরা যে এতগুলা মায়ের বুক খালি করে দিলা, আর তোমরা তোমাদের কিছু পুলিশ মারা গেছে, তোমাদের জইলা ফিরে উঠছে, ঠিক আছে, এটা স্বাভাবিক, জইলা ফিরে উঠার কথাই। বাট তোমরা এই অবৈধ আদেশগুলা মানো কেন? তোমরা সব সেক্টরে, পুলিশের সব সেক্টরে দুর্নীতি ভরা। পাসপোর্ট ভেরিফিকেশন আসলে ভেরিফিকেশন করতে ওই জায়গায় পাঁচশো এক হাজার টাকা দেওয়া লাগে, পনেরোশো দেওয়া লাগে। এক ধাপ গেল। ভিসা লাগার পরে যেসব বিষয় প্রসেস করে ভিসা লাগার সময় তখনকার ভেরিফিকেশনের সময় পুলিশকে টাকা দেওয়া লাগে। পুলিশের টাকা দিলে কাজ দ্রুত হয়, টাকা না দিলে কাজ দ্রুত হয় না। পুলিশের যে যে পুলিশ যেভাবে মানুষ জনগণের মানবে মাঝে যেভাবে ঘৃণা তৈরি করছে, এই কারণে তো পুলিশগুলোকে গালাগালি করে। আজ যদি আইন শৃঙ্খলা ভালো থাকতো তাহলে আমরা তাদের পুলিশকে আমরা সহযোগিতা করতাম। এখন যে অবস্থা হয়েছিল হয়েছে, যদি পুলিশ বাহিনী বেঁচে থাকে, পুলিশ বাহিনী থাকে, তাহলে আমি আশা করি যে সে আর ক্ষমতা ধরে রাখার জন্য একজনের বুকের উপরে সে গুলি চালাবে না, মানুষের বুকের উপরে স্ট্যাম্প রোলার চালাবে না। পুলিশ জনগণের সেবক, জনগণের সেবা দিবে। আর সেই পুলিশই সাধারণ ছাত্র, সাধারণ মানুষ, এদের বুকের উপর গুলি চালায়, একটু তাদের বুক কাঁপে নাই। হ্যাঁ, আজ তোমরা এগারো দফা দশ দফা দিচ্ছ, তোমরা যে দশ দফা এগারো দফা দিচ্ছ, এগুলো আগে তোমাদের মনে ছিল না যে দফাগুলো আমরা বাস্তব ইয়া উপস্থাপন করি, যে আমরা কখনো কোনো পুলিশ লেজুর ভিত্তিক পুলিশ হব না, সামসামি করব না, দুর্নীতি মুক্ত পুলিশ করব। ডিবি হারুন বললো মানুষ মরে নাই। আর বিপ্লব, বিপ্লবের যে কথা, রাজনৈতিক টাইপ কথাবার্তা, এর মানুষকে আক্রমণ করা বার্তা কথাবার্তা বলে, একটা ডিপার্টমেন্টের থেকে সে কিভাবে এই রাজনৈতিক বক্তব্যগুলো দেয়?
এই যে এ এ গলির ভিতরে গুলি করতেছে।
এরা এরা রাজনৈতিক বক্তব্য দরকার হতে সাধারণ মানুষগুলা এতগুলা প্রাণ ঝরছে আর এতগুলা পুলিশ মরছে
আর জামাত শিবিরের মামলা, আর জামাত শিবিরের মামলা দিয়ে দিব।
এই পুলিশগুলার জন্য।
এ এটা মাথা বাড়াই বাড়াই বাড়ি
আমি নতুন পুলিশদেরকে আহ্বান জানাবো, যারা এখন নতুন মাঠে ঘাটে কাজ করবেন, জনগণের বুকে গুলি চালায় কেউ ভালো মতো টিকে থাকতে পারে নাই। আজ আপনাদেরও প্রাণ জ্বললো, সাধারণ জন সাধারণ শিক্ষার্থীদেরও প্রাণ জ্বললো। কেন আপনারা পশুর মতো গুলিগুলা করলেন?
কেমনে মারতাছে, ওই মহিলারে কেমনে মারতাছে।
কি দরকার ছিল? আপনারা অবৈধ আদেশ মানবেন কেন? অবৈধ আদেশগুলো মানবেন কেন? আপনারা একজন দুজন যদি এভাবে পদক্ষেপ করতেন
আর মোল্লা শেষ।
তাহলে আপনাদের সাহস পাইতো
আরে মামলা চাইছিল ভিতরে বেড়া দিব, ছাইরা দিয়া গুলি ওই
যে আপনাদের এই কুকর্মের আদেশ তো দেওয়ার সাহস পাইতো না।
ওই যে ওই যে করে রয়েছে,
যারা এই এই খুনের সাথে জড়িত,
চাইছিল মামলায় ভরবো খালু।
যারা অবৈধ নির্দেশ দিচ্ছে, তাদেরকে সরকারের কাছে আহ্বান জানাবো তাদেরকে বিচারের মুখোমুখি করতে।
এটা কেডা?
ক্ষমতালোভী যারা, তাদেরকে বলবো বিচারের মুখোমুখি আনতে।
ওই যে মনে কি
যারা সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষের প্রাণ ঝরাইছে, যাদের কারণে এই এই গ্যাঞ্জামগুলো তৈরি হয়েছে।
আয় হায়, মুখে মুখে রক্তর শেষ নাই। ওই যে টাইম একটা বাইর করছে।
ভিডিওটা দেখবেন, আমি পাশে ভিডিওটা দিয়ে রাখছি যে পুলিশ কিভাবে
না কালু,
সাধারণ জন সাধারণ ছাত্রের বুকে গুলি চালাইছে।
ওই দেখ, ওই
তো পুলিশের উপর ক্ষিপ্ত হবে না?
হ্যাঁ, রক্ত
পুলিশের উপর তো ক্ষিপ্ত হওয়ার স্বাভাবিক কথা।
শেষ নাই দেখ।
পুলিশকে আগে ভালো হইতে হইব, জনগণের সঠিক সেবা ইনশিওর করতে হবে। সবাই সেবা দেয়, কয়জন বাস্তবায়ন করে? শুধু পকেট ভরে। এই পকেট ভরা পুলিশ আমরা দেখতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।